এই ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে ঠিক, কিন্তু কাঙ্ক্ষিত আশা, কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু এখনো বাকি আছে। কথা ঠিক না বেঠিক? এই কাঙ্ক্ষিত আশা, কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নের জন্য পীর সাহেব চরমোনাই 9 দফা দাবি রেখেছেন। এই 9 দফা দাবি যদি বাস্তবায়ন হয়, তাহলে ইনশাআল্লাহু তাআলা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কথা ঠিক না বেঠিক? আমরা চাই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক। যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত বাংলার মানুষ, আপামর জনতা কাঙ্ক্ষিত লক্ষ্যের স্বাদ গ্রহণ করতে পারবে না। সংগ্রামী বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত গত 7 তারিখে পীর সাহেব ঘোষিত 9 দফা দাবি বাস্তবায়ন উপলক্ষে আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলা সংগ্রামী সভাপতি আলহাজ মুহিবুদ্দিন আহমেদ সোহেল, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা সংগ্রামী সেক্রেটারি, বেক্সের সভাপতি আলহাজ শামসুল হুদা ভাই উপস্থিত আছেন। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন সময় স্বল্প, তারপরও দু একটা কথা বলতে চাই। আজকে এই সমাবেশ থেকে যারা এই বাংলাদেশে এই ফেসিবাদ স্বৈরাচার সরকারকে হটাইতে যারা জীবন দিয়েছে, আমরা এই হবিগঞ্জ জেলা থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন এবং যারা আহত হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে অতি সত্বর সুস্থতা দান করেন। সংগ্রামী বন্ধুরা আমার, গণ অভ্যুত্থানের পরে আপনি আমার শায়েখ আধ্যাত্মিক রাহবার দুইটা ঘোষণা দিয়েছেন। একটা ঘোষণা দিয়েছেন, বাংলার আপামর জনতা, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন যারা আছে, তোমরা অতি সত্বর মাঠে ময়দানে জাতির সেবায় নিয়োজিত নেমে যাও। কথা ঠিক না বেঠিক? একটা ঘোষণা দিয়েছেন 9 দফা দাবি। আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে পীর সাহেব চরমোনাই কেন এই মুহূর্তে 9 দফা দাবি উপস্থাপন করলেন। দেখেন ভাইরা আমার, এই ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে ঠিক, কিন্তু কাঙ্ক্ষিত আশা, কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু এখনো বাকি আছে। কথা ঠিক না বেঠিক? এই কাঙ্ক্ষিত আশা, কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নের জন্য পীর সাহেব চরমোনাই 9 দফা দাবি রেখেছেন। এই 9 দফা দাবি যদি বাস্তবায়ন হয়, তাহলে ইনশাআল্লাহু তাআলা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। কথা ঠিক না বেঠিক? আমরা চাই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক। যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত বাংলার মানুষ, আপামর জনতা কাঙ্ক্ষিত লক্ষ্যের স্বাদ গ্রহণ করতে পারবে না। এই জন্য আমরা আহ্বান করব, এই 9 দফা বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে কায় মনে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই 9 দফা বাস্তবায়ন করেন। পরিশেষে ইসলামী শ্রমিক আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।